হ্যালো বাহাদুর,
ওই দিকেরটা দেখ ছোট।
কি সুন্দর। I I, ও ভয় পাচ্ছে,
এগুলো কিছু লেখা নেই একটা।
দাদা, এটা সুড়ঙ্গ, এখান থেকে দাঁড়িয়ে বললে কিচ্ছু বুঝবেন না, তাই।
তো হ্যালো বাঙালি, তোমরা যেমনকি সবাই দেখতে পাচ্ছ সকাল সকাল আমরা চলে এসেছি স্টেশনে। তখন প্রায় বাজে ছটা। আর দিশাদের ফ্যামিলি আর আমাদের ফ্যামিলি সবাই মিলে আমরা যাচ্ছিলাম মুর্শিদাবাদে। মুর্শিদাবাদে প্রত্যেকটা জায়গায় ঘুরতে তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো। ট্রেনে উঠে জানলার ধারে সিট নিয়ে আমরা একদম প্রকৃতি দেখতে দেখতে চলে গেছিলাম মুর্শিদাবাদে। সাথে নিয়ে নিয়েছিলাম একটা ঝালমুড়ি, আরও ট্রেনে যা যা উঠছিল সবই নিচ্ছিলাম, যেহেতু আমরা খেতে খুব ভালোবাসি, মানে আমি আর বাবা স্পেশালি। তারপর একদম উইন্ডো সিট নিয়ে আমরা প্রকৃতি দেখতে দেখতে চলে গেলাম মুর্শিদাবাদে। তো মুর্শিদাবাদে ঢুকে পড়লাম কখন বুঝতে পারলাম না, কারণ খুব এনজয় করে কাটিয়েছি আমরা এই ট্রেনের জার্নিটা। মুর্শিদাবাদে নেমে এসকেলেটারে উঠতে গিয়ে দেখি বা এটা চালু নেই। তারপর আমরা যা হাসছিলাম আর এর উপর দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম।
হেঁটে যাচ্ছে এসকেলেটরের উপর দিয়ে। দিশা, এসকেলেটরে হেঁটে কেমন লাগছে?
কৃষ্ণনগর থেকে মুর্শিদাবাদ অব্দি জার্নিটা কিন্তু কম ছিল না, বেশ হাঁপিয়ে গেছিলাম আমরা।
কি হাল হয়েছে ট্রেনে এসে মুখ চোখের। অন্য চুল যাচ্ছে এখন, কারণ অবস্থা খুবই শোচনীয়।
স্টেশন থেকে নেমে তোমরা যে ভিড়টা দেখতে পারবে সেটা কিন্তু কোনো গন্ডগোলের নয়। সবাই এখানে এটাই বলছিল যে আমাদের টোটোতে যাও, আর এনারা বলছিল যে আমাদের ঘোড়ার গাড়িতে চলো। অবশেষে ভোটটা গেছিলো কিন্তু ঘোড়ার গাড়িতেই। ঘোড়ার গাড়িতে উঠে খুব ভালো লাগছিল। আর আমাদের ঘোড়ার নাম ছিল বাহাদুর। ও খুবই কিউট ছিল, কিন্তু মাঝে মাঝে একটু মনটা খারাপ হচ্ছিল যে ওর কতটা কষ্ট হচ্ছে আমাদের সবাইকে নিয়ে যেতে। বাট কিছু করার নেই, সবাই যখন আমরা উঠেছি তখন তো আমাদের যেতেই হবে, একা একা মন খারাপ করে কী বা করতে পারবো। ঘোড়ার গাড়িতে উঠে আমি বেশ এনজয় করছিলাম এই হাওয়াটাকে, যেটা খুব ভালো লাগছিল এই গরমের মধ্যে। আর আমাদের ঘোড়ার গাড়ির যিনি মালিক ছিলেন তিনি খুব সুন্দর গাইড ছিলেন, তিনি প্রত্যেকটা জায়গার সম্পর্কে বলছিলেন আমাদেরকে।
ওটা হচ্ছে নহবতখানা। নবাব যখন ভুক্ত বেড়াতো, সকাল বিকেল সন্ধে তিন টাইম খানায় বসতো।
নবাব কেন? আচ্ছা,
ঘোড়ার গাড়িতে উঠে কিন্তু প্রচণ্ড এনজয় করেছি, বিশেষ করে আমাদের যে কাকুটা ছিল ঘোড়ার গাড়িতে, সেই কাকুটার জন্য আরও বেশি ভালো লাগছিল। তারপরে আমরা হাজারদুয়ারির সামনে দিয়ে বেরিয়ে গেলাম, কারণ হাজারদুয়ারিতে আমরা সবার শেষে আসবো। তারপর আমরা হাজারদুয়ারির সাইড দিয়ে বাজার দিয়ে বেরিয়ে গেলাম সামনের দিকে, আর এদিকে সাইডে ছিল মন্দির। আরও প্রচুর জায়গায় আজকে ঘুরেছি, তোমাদেরকে যতটা সম্ভব ততটা আমি দেখানোর চেষ্টা করব। তারপর দেখো আমাদের ভালো কাকুটা এতটাই সুইট ছিল যে অনুকে ঘোড়ার দড়িটা দিয়ে বলছিল যে এবার তুমি চালাও, আর অনু বেশ মজাই পাচ্ছিল। আর আমাদের বাহাদুর আমাদেরকে ফুল দমের সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছিল। আর আমাদের সামনে যে ঘোড়ার গাড়িটা তোমরা দেখছো ওখানে ছিল আমাদের মা, মানে বড়রা সবাই ওখানে ছিল, আর ছোটরা আমরা এই গাড়িতে ছিলাম।
এর ভিতরে নাচঘর, বাইজি ঘোষ, চিড়িয়াখানা, সুড়ঙ্গ পথ, মার্কিন মিউজিয়াম, দেবী সিং ডাকাতের রাজবাড়ি। যে দেবী সিং ডাকাত নবাবদের ট্যাক্স কালেকশন করত।
তিনি তার দিত। তারপরে
তখন প্রায় বেলা বাজে এগারোটা, আর সকালে যেহেতু কিছু খেয়েছিলাম না তখন প্রায় খিদে পেয়ে গেছিলো, কারণ অত সকালে বেরিয়েছিলাম জন্য মা কিছু খাবার করেও আনতে পারেনি। তারপর আমরা ঘোড়ার গাড়িটাকে সাইডেই রাখলাম আর আমরা চলে এসেছিলাম কাঠগোলাপ বাগানের একদম সামনে। তো এখানে ঘোড়ার গাড়িটাকে দাঁড় করিয়ে দিল কাকু, আর আমি দেখা করলাম একটু বাহাদুরের সাথে, আর বাহাদুরকে একটু চটকা চটকি করে আদর করে নিলাম। বাহাদুর কিন্তু এখানে চুপ করে দাঁড়িয়ে থাকবে না, ওর এখন খাওয়া দাওয়ার টাইম, ও এখন খাবে। আর এখানে আমরাও খেতে চলে এসেছি একটা ডালপুরির দোকানে। এখানে ডালপুরিটা বেশ টেস্টি ছিল। এটা পুরো কাঠগোলাপ বাগানের সামনে একদম অপোজিটেই ছিল। তারপর একটু চা খেয়ে নিয়েছিলাম আমরা, খেয়ে দিয়ে ঢুকে পড়লাম কাঠগোলাপ মসজিদে।
গাইস মুখের অবস্থা কালার, আমরা দুজনে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি। হ্যাঁ ম্যাচিং ড্রেস, হ্যাঁ ড্রেসের জয় হোক। হ্যাঁ তাহলে আমি আসছি। হ্যাঁ আমার ব্লগে।
দেখো কিভাবে আবার মা বলছিল যে ভিডিওতে আসবে, মা কিন্তু হেভি সুইট। তারপর আমরা ভেতরে ঢুকে পড়লাম, ভেতরে কি সুন্দর দেখো হরিয়ালি ছিল, মানে কত গাছপালা ছিল তাই না। তারপর সামনে গিয়ে শুনলাম একটা কাকুর ভাষণ।
এগুলো কিছু লেখা নেই, একটা গাইড যাবে আপনাদেরকে টোটালটা দেখিয়ে দেবে, বুঝিয়ে দেবে।
এই যে এখানে আমাদের এতজন টুরিস্টকে দেখছো না, এই সবার গাইড ছিল একটা কাকু, যে কাকুটার নাম আমি জানি না, বাট তিনি আমাদেরকে সবাইকে গাইড করে নিয়ে যাচ্ছিলেন। আর তিনি এত সুন্দর কথা বলেন, তোমরা একবার নিজেই শুনে দেখো, তোমরা তখন বুঝতে পারবে। ওখানে গেলে অবশ্যই তোমরা ভালো করে ওই কাঠগোলাপ বাগানটা ভিজিট করে এসো, এতটা সুন্দর তোমাদেরকে কি বলবো। এই আম গাছের নিচ দিয়ে আমরা ঢোকার চেষ্টা করছিলাম, তো আমরা চলে গেলাম সামনের দিকে। আর দেখো কাকুটা কত সুন্দর কথা বলে। এই কাঠগোলাপ প্যালেসের মধ্যে ছিল কিন্তু আট রকম জায়গা, সেগুলো সবকটা জায়গা আমরা ভিজিট করেছিলাম। এবার তোমাদেরকে আমি এখন দেখাবো কাকুর গাইডের কিছু ঝলক, কিভাবে গাইড করছে তোমরা একবার শুনে নাও।
বলছি দাদা এটা সুড়ঙ্গ, এখান থেকে দাঁড়িয়ে বললে কিচ্ছু বুঝবেন না, তাই আপনাদের কাজ ঘরে উঠবেন, ঘর থেকে দাঁড়িয়ে পিছনে কি আছে দেখবেন, সামনে কি আছে দেখবেন, দুটো সাইড দেখা হয়ে গেলে নামুন, গাছতলায় ছাওয়াতে দাঁড়িয়ে আছি, সবাই আসুন, সুড়ঙ্গ পথ ওখানে দাঁড়িয়ে আরামসে বুঝিয়ে বলুন।
ঢোকার সাথে সাথে দেখলাম একটা গভীর সুড়ঙ্গ। আরও তোমাদের এই সুড়ঙ্গের ব্যাপারে সব কিছু বলে দেবেন আমাদের এই গাইড কাকুটা, তোমরা মন দিয়ে শুনবে।
এই ঘরটা যে দেখছেন, আমি যদি বলি কতলা, কি বলবেন? একতলা। দাদা জানেন এই ঘরটা তিনতলা, এর নিচে দোতলা, তার নিচে একতলা আছে, একতলা জলে ডুবে আছে, দোতলা অবধি দেখা যায়, একতলা দেখা যাবে না। তো ঘর থেকে দাঁড়িয়ে কি দেখলেন? পিছনে কুয়ো, সামনে সিঁড়ি, সিঁড়ির নিচে জল ছিল, সিঁড়িটা কিন্তু নিচের একতলা ঘরে ঢুকছে। তাহলে প্রশ্ন হচ্ছে একতলা ঘর তো জলে, তাহলে সিঁড়ি দিয়ে ওরা নামতো কি করে?
তখন কিন্তু জল ছিল না। তাহলে ঘুরিয়ে জানতে চাইবেন জল এলো কি করে? এটা বৃষ্টির জল না, অ্যাকচুয়ালি এই ডিজাইনটাকে বলে দাদা বাউরি। রাজস্থান ঘুরতে গেলে এগুলো দেখতে পাবেন। বাউরি মানে মেয়েদের জল তোলার জায়গা। চালাকিটা দেখুন কি হতো দুশো বছর আগে। এ বাড়ির মেয়েরা আসতো, সামনে সিঁড়ি দিয়ে নামতো, মেয়েরা সিঁড়ি দিয়ে নেমে ঘরে বসে গল্প করতো, পিছনে আছে কুয়ো, জল তুলতো। কেন জানেন? দুশো বছর আগে রাস্তা ধরে ইংরেজরা হাঁটতো। ইংরেজরা দেখতে পেত মেয়েরা ঘরের মধ্যে কুয়ো থেকে বসে জল নিচ্ছে। তখন ইংরেজরা ভাবতো এটা মেয়েদের জল তোলার জায়গা। এটাই হতো প্লাস পয়েন্ট, মেয়েদের জায়গা তো। ইংরেজরা রাস্তা থেকে আর ঘরে ঢুকতো না, সোজা চলে যেত। সেটাই তো সুযোগ। রাতের বেলায় ব্যবসা করতো, বাড়ির মালিক জগৎ শেঠের সাথে কেউ ধরতে পারতো না। এবার ব্যবসা কি করে হতো? নিচের ঘরে তখন জল ছিল না, জল থাকলে ঘর বানাতো কিসের জন্য? তখন জল ছিল না। জল এলো কি করে? ওই ঘর থেকে সুড়ঙ্গ রাস্তা এখান থেকে শুরু, এই কোনা বরাবর এক কিলোমিটার মাটির তলা দিয়ে জগৎ শেঠের বাড়ি চলে যাচ্ছে। তখন হেঁটে জগৎ শেঠের বাড়িতে উঠতো এখান থেকে মাটির নিচ দিয়ে। কিন্তু দাদা রাস্তা থেকে গেছে, জগৎ শেঠের বাড়ি আর নাই। হাজারদুয়ারির পাশ দিয়ে যে গঙ্গাটা যাচ্ছে না, ওই গঙ্গাতে জগৎ শেঠের আসল বাড়ি ডুবে গেছে। তার রাস্তা গঙ্গার সাথে যোগ হয়ে গঙ্গার জল সুড়ঙ্গ পথ দিয়ে মাটির তলা দিয়ে এখানে ঢুকছে গঙ্গা থেকে, ওই জন্য জল। এবার গঙ্গা বাড়লে জল বাড়বে, গঙ্গা কমলে জল কমবে। কিন্তু জানেন আপনারা জগৎ শেঠের বাড়ি দেখবেন, এখান থেকে পাঁচশো মিটার দূরে গাড়িওয়ালা নিয়ে যাবে। আর আমার কথা মনে পড়বে, ছেলেটা তো বললো জগৎ শেঠের বাড়ি নাই, ওটা আসল বাড়ি না। যেটা দেখবেন তিরিশ বছর আগে বানানো নতুন কনস্ট্রাকশন, অরিজিনাল বাড়ি গঙ্গায়। তো দাদা গঙ্গা বাড়লে বাড়বে, কমলে পরে কমবে, এই হচ্ছে ব্যাপার, বুঝতে পারলেন? তবে দাদা এখানে প্রচুর ভিড় হয়। পুরো ভিড় যদি নিচে নামতো তাহলে উঠানামা করে ধাক্কা খেয়ে বয়স্ক মানুষরা তো সিঁড়িতে পড়ে অ্যাক্সিডেন্ট ঘটাতো, তাই মালিকরা নামতে দেয় না।
দেখলে তো কত সুন্দর বোঝালো কাকুটা আমাদেরকে, আর আমরা ছোট্ট বাচ্চার মতো সুন্দর করে বুঝছিলাম। আর প্রত্যেকটা সুন্দর জায়গায় যাওয়ার আগে কাকু কিন্তু আমাদেরকে জড়ো করে একসাথে সবাইকে বলছিলেন এই ঐতিহাসিক ব্যাপারগুলোকে। তাও কিন্তু কাকু কোনো রকম ডিম্যান্ড রাখেনি, তিনি শুধু বলে দিয়েছিলেন যার যেমন ইচ্ছা এবং যার যেমন সামর্থ্য সেইভাবে তাকে পারিশ্রমিকটা দিতে। তোমরা যে হলুদ ঘরগুলোকে দেখতে পাচ্ছ সেটা ছিল রান্নাঘর, আর এইদিকে ছিল স্নানাগার। তারপরেও কাকু আমাদেরকে অনেক ঐতিহাসিক ঘটনার বিবরণ দিচ্ছিলেন, কিন্তু আমি সবকিছু ক্যাপচার করিনি। তোমরা গিয়ে ওখানে ভিজিট করে আসো, তখন বুঝতে পারবে কতটা সুন্দর। আমার এই পাশে যে হোয়াইট কালারের বাড়িটা দেখতে পারলেন, এটা ছিল তখনকার দিনে দাদাজির ঘর। তখনকার দিনে তাদের গুরুমশাইকে বা গুরু বাবাকে দাদাজি বলা হতো। কাকুটার কাছ থেকে জানতে পারলাম এই কাঠগোলাপ বাড়িটা বানিয়েছিলেন চারজন ব্যবসায়ীরা। তারা কাঠ ও গোলাপ দুটোরই ব্যবসা করতেন, তাই জন্য তাদের এই প্যালেসটার নাম দিয়েছিলেন কাঠগোলা প্যালেস। যেমন কি তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রচুর ফুল বাগান ছিল। তারপর আমরা সামনে ঢুকে পড়ছিলাম একটা মন্দিরে। এই মন্দিরের ভেতরে অনেক ঠাকুর ছিল, দেবতারা ছিল, যাদেরকে আমরা দেখলাম গিয়ে। কিন্তু সবথেকে দুঃখের ব্যাপার হলো ভেতরে কোনো রকম ক্যামেরা বা ভিডিও করতে দিচ্ছিল না, এই জন্য তোমাদের জন্য ভেতরে গিয়ে কিছু করতে আমি পারিনি। বাইরে থেকে তোমরা দেখে নাও, আর তোমরা অবশ্যই গিয়ে দেখে এসো। এই মন্দিরের অপোজিটেই ছিল একটা পুকুর।
পাউরুটি নিয়ে মাছদেরকে দিতে যাচ্ছি। এখানে অনেক মাছ আছে বোটিং এ রেখে।
এই পুকুরটাতে বোটিং করা যায়। আর এখানে ছিল প্রচুর বড় বড় মাছ, যাদেরকে আমি পাউরুটি দিয়েছিলাম। আর ওরা দেখো সামনে এসে কিভাবে খাবে। আর কত বড় বড় মাছ ছিল এই পুকুরটাতে, আমি শুধু দেখছিলাম আর ভাবছিলাম যে হাতে না কামড়ে দেয়। প্রচন্ড রোদ থাকার কারণে ভিডিও করতেও একটু প্রবলেম হচ্ছিল। তারপর ওখান থেকে বেরিয়ে চলে এলাম এই দিকটাতে। আর এখানে ছিল একটা নাচ মহল, যেখানে আগেকার দিনে নর্তকীরা নাচ করতো। আর সেখানে আমাদের বন্ধুটা গিয়ে কিভাবে নাচছিল একবার দেখো। তারপর আমরা পেয়ে গেলাম ছোট ছোট বেবিসদেরকে, ওদেরকে আমরা পাউরুটি আর বিস্কিট খাওয়াচ্ছিলাম। ওরা খুব কিউট ছিল। ওদেরকে খাইয়ে চলে এলাম সামনের দিকে। আর সামনের দিকে ছিল রানীদের ব্যবহার করা পালকি। কি সুন্দর লাগছিল পালকিগুলোকে দেখতে। কাঠগোলা প্যালেসে ভিডিও করা মানা ছিল, কিন্তু ভেতরে সিঁড়ি দিয়ে ওঠার সময় আমি লুকিয়ে লুকিয়ে তোমাদের জন্য একটু ভিডিও করেছি। আর এটা ছিল ছাদ, ছাদে গিয়েও একটু ভিডিও করে নিয়েছি। তারপর ওখান থেকে বেরিয়ে চলে গেলাম একটা চিড়িয়াখানায়, যেটা ছিল কাঠগোলা প্যালেসের ভেতর দিকেই। আর ওখানে ছিল প্রচুর ধরনের প্রচুর পাখি। এটা ছিল পায়রা পাখি, কত সুন্দর উড়ছিল ওরা। তারপর দেখলাম এখানে মাছ, অনেক অ্যাকোরিয়ামে অনেক রকমের মাছ ছিল, যেটা আমরা ঘুরে ঘুরে সবাই দেখছিলাম। আরও এখানে ছিল অনেক র্যাবিট, র্যাবিটগুলো কত কিউট ছিল একবার দেখো, মনে হচ্ছিল ধরে ধরে নিয়ে চলে যাই বাড়িতে। তারপর দেখলাম আমরা উট পাখি। এই দেখো আমি লাইফে ফার্স্ট বার উট পাখি দেখলাম। তারপর ওখান থেকে বেরিয়ে একটা এনার্জি ড্রিঙ্ক কিনে চলে গেলাম সামনের দিকে আমাদের বাহাদুরকে নিয়ে। দেন আমরা চলে গেলাম জগৎ শেঠের বাড়িতে, কিন্তু এখানেও আমাদের ভেতরে ভিডিও করতে দেওয়া হয়নি। তারপর ওখান থেকে একটা ফুল তুলে বেরিয়ে গেলাম নসিপুর আখড়াতে। এখানেও দেখার মতো অনেক কিছুই ছিল। ছিল একটা সুন্দর পুরনো গাড়ি, যেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এখানে একটু শপিং করে নিয়েছিলাম আমরা। আর ওখান থেকে বেরিয়ে চলে গেছিলাম এখানে মুন্নি বেগমের কবরস্থানে। এটা জীবন্ত কবর দেওয়া হয়েছিল মুন্নি বেগমকে। তারপর দুপুরবেলা লাঞ্চ করে নিলাম একটা হোটেলে গিয়ে। তারপর চলে এলাম এখানে আমরা হাজারদুয়ারিতে, যেটা ছিল মূল আকর্ষণ। এখানে কাজ চলছিল হাজারদুয়ারি রেনোভেশনের। তারপর আমরা ভেতরে ঢুকে গেলাম আস্তে আস্তে। আর চারদিকে ছিল প্রচুর গাছ, আর গাছপালা দেখতে আমার প্রচণ্ড ভালো লাগে, তোমরা হয়তো জানোই। আর এখানে গাছপালা জল দিচ্ছিল অনেকে। আচ্ছা তোমরা সত্যি করে বলো তো, হাজারদুয়ারিতে ঘুরতে এসে তোমরা কি কখনো গুনেছো এখানে কতগুলো দরজা ঠিক আছে? আমার কিন্তু গোনার খুব ইচ্ছা, কিন্তু সুযোগ হয়ে ওঠে না। তারপর আমরা আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকে গেলাম, কিন্তু ঢুকতেই সামনে দেখলাম সিকিউরিটি গার্ডকে। তোমরাও দেখতে পাবে, দাঁড়াও, এখানে ছিল কামান। আর সিকিউরিটি গার্ড আমাদেরকে পুরো স্পষ্টভাবে মানা করে দিল যে ভেতরে কোনো রকম ফোন ইউজ করা যাবে না। আর প্রত্যেকটা রুমে ছিল সিকিউরিটি গার্ড বসে, এই জন্য আমরা কোনো রুমে গিয়ে ভিডিও করে আনতে পারিনি। ভেতরে দেখার মতো প্রচুর কিছু আছে, তোমরা গিয়ে দেখে আসবে অবশ্যই। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা হাজারদুয়ারির একদম সামনে সিঁড়ির ওপরে চলে এসেছিলাম। আর এখানে ছিল প্রচুর ক্যামেরাম্যান দাঁড়িয়ে, তাই জন্য আমরা একটা গ্রুপ ফটো তুলে নিয়েছিলাম। আর এখানে দেখো রোদে একদম ঝামা হয়ে গেছে আমাদের সবার চেহারা, কি অবস্থাই না হয়েছে মুখে। মানে জাস্ট ভাবা যাচ্ছে না যে এই মার্চ মাসেই এতটা গরম পড়ে যাবে, তো পরে কি হবে তোমরা একবার ভাবো। এই গরমে মনে হচ্ছে না আর ঘুরতে বেরোতে পারবো।
চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই যে আমরা ক্যামেরায় কি ফটো তুলেছি। এই গ্রুপ ফটোটা আমরা তুলেছিলাম, কেমন লাগছে সবাইকে অবশ্যই জানিও। শেষবারের মতো হাজারদুয়ারিকে একটু ভালো করে দেখে আমরা বেরিয়ে পড়লাম বাইরের দিকে। যাওয়ার আগে সুন্দর করে হাজারদুয়ারির ফটোটা তুলে নিলাম। আর তারপর বাইরে গিয়ে আমরা কিছু কেনাকাটা করে নিলাম ওখানকার দোকান থেকে। কি কি কেনাকাটা করলাম অবশ্যই আমি শর্টসে দিয়ে দেবো। তারপর আমরা বেরিয়ে গেলাম মতিঝিলের উদ্দেশ্যে। মতিঝিলে যাওয়ার জন্য আমরা যেই টোটোতে উঠেছিলাম সেই টোটোতে কাকুটাও ছিল কিন্তু খুব সুন্দর গাইড, তিনিও কিন্তু আমাদেরকে গাইড করতে করতে নিয়ে যাচ্ছিলেন সামনের দিকে। আর এই টোটোতে ছিল বাবা, দিশা, দিশার বোন অনু আর আমি। রাস্তায় যেতে যেতে দেখছিলাম প্রচুর জায়গা, আর এই জায়গাটাও দেখেছিলাম, কিন্তু এই জায়গাটার নামটা আমি জানি না। তোমরা যদি জেনে থাকো তাহলে আমাকে কমেন্টে জানিও। তারপর দেখলাম অনেক বছর পুরনো ঘড়ি ঘর। এইভাবে নানান ঐতিহাসিক স্থান ঘুরতে ঘুরতে বেশ ভালো কেটেছে আমাদের টোটোর যাত্রাটা। তারপর আমরা ঢুকে গেলাম মেন টাউনের ভেতরে, শহরের ভেতর দিয়ে আমরা চলে গেলাম সামনের দিকে। যদি তোমরা পুরো মুর্শিদাবাদ ঘুরতে চাও তাহলে অন্তত হাতে সময় নিয়ে এসো, একদিন বা দুদিন থেকে যেও, না থাকলে পুরো জায়গা কিন্তু ঘুরতে পারবে না। যেহেতু আমরা দিনের দিনই ঘুরে চলে এসেছি সেই জন্য আমরা প্রত্যেকটা জায়গা ভিজিট করতে পারিনি, যেটুকু পেরেছি আমরা বেশ এনজয় করেছি। এইখানে একটা জায়গায় চলে এসেছিলাম, এই জায়গাটার নামও আমার ঠিক জানা নেই। এখানে পুরো এন্ট্রি ফ্রি ছিল, তাই ভাবলাম একটু ঘুরেই আসি, ফ্রি এর জিনিস যখন। তো ভেতরটায় গেলাম, দেখলাম বেশ গাছপালা আছে, সুন্দর জায়গা, কিন্তু জায়গাটার ব্যাপারটা সম্পর্কে আমি বুঝলাম না, কারণ এখানে কোনো গাইড ছিল না। তারপর সবাই বেশ হাঁপিয়ে হাঁপিয়ে গিয়েছিল, এই জন্য কারোর আর চলতে ইচ্ছা করছিল না। তারপরে ওখান থেকে বেরিয়ে আমাদের মতিঝিলে ঢোকারও প্ল্যান আছে। তো ভেতরের জায়গাটা দেখলাম বেশ ভালোই লাগলো, অনেক গাছপালাও ছিল। তো হাঁটতে হাঁটতে সামনের দিকে আমরা গেলাম, চলে তো গেলাম ভেতরে, কিন্তু এর ঠিক সাইডেই ছিল মতিঝিলে যাওয়ার জায়গা, কিন্তু আমরা ঠিক খুঁজে পাচ্ছিলাম না যে কোন দিকে মতিঝিল। তো আমরা সবাইকে জিজ্ঞাসা করে করে ওই সাইডে গিয়ে আমরা মতিঝিলের দিকে ঢুকলাম। আর ঢুকেই কেটে নিল ফার্স্টে বাবারা টিকিট, বড়রা সবাই টিকিট কেটে নিল, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। তারপর আমরা ঢুকে গেলাম অ্যাট লাস্ট মতিঝিলের ভেতরে। তোমরা যারা হাতে সময় নিয়ে আসবে মুর্শিদাবাদে তারা অবশ্যই মতিঝিলে সন্ধ্যাবেলার দিকে এসো, কারণ সন্ধ্যাবেলার দিকে এখানে লাইট অ্যান্ড সাউন্ড শো হয়, যেটা সব থেকে সুন্দর লাগে। আর মতিঝিল প্রায় চারশো বিঘা জমি নিয়ে অবস্থিত, তাই আমরা পুরোটা তো একদিনে কভার করতে পারিনি, আমরা তো হাফের হাফ ঘুরে চলে এসেছি। ঢুকতেই দেখলাম একটা সুপারি ফলের মতো একটা ফল গাছ। তারপর আমরা সামনের দিকে এগিয়ে গেলাম, সাইডে ছিল নানান ধরনের গাছ আর ফুল বাগান, যেগুলো দেখতে আমার প্রচণ্ড ভালো লাগছিল। আর সামনে কি সুন্দর রাস্তাটা চলে গেছে একবার দেখো। এখানে সাইকেলিংও করা যায়, তোমরা চাইলে করতে পারো। যেহেতু আমাদের হাতে সময় ছিল না তাই আমরা একটু ভালো করে ঘুরে নিচ্ছিলাম আর প্রচুর প্রচুর ফটো তুলেছি। কিছু কিছু ফটো আমার ইনস্টাগ্রামে আপলোড দেওয়া আছে, তোমরা চাইলে ভিজিট করে আসতে পারো আর দেখে আসতে পারো। হাঁটতে হাঁটতে আমরা সবাই খুব ক্লান্ত হয়ে গেছিলাম। আমার তো ব্যাগ নিয়ে পুরো পিঠ ব্যথা হয়ে গেছিলো বলে মাকে ধরিয়ে দিয়েছিলাম ব্যাগটা। এরপর সারা রাস্তা মা মার ব্যাগটা আর আমার ব্যাগটা দুজনের ব্যাগটা ধরে ধরে টেনেছে। আর আমরা এখানে হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। এখানে ছিল দোলনা থেকে শুরু করে অনেক রকম রাইডস। এখানে অনু আর দিশার বোন দুজনে মিলে দোলনায় উঠেছিল।
আর চারপাশে গাছপালা দেখে তো আমার তো একদম চক্ষু চড়ক গাছ, যে এত গাছ কে মেনটেন করে, তার মানে কত মালি আছে এখানে, তাই না বলো? তারপর চলে গেলাম মতিঝিলে। মতিঝিলটা দেখো কতটা সুন্দর লাগছিল, আর এখানে অনেক ফুল গাছও ছিল। আর সামনে চরের ওপরে প্রচুর বক বসেছিল, তোমরা একবার দেখো, তোমাদেরকে দেখাই কত বক ছিল এখানে। তারপর ওখান থেকে বেরিয়ে সামনে সবাই দেখলাম বসে আছে। সামনে গিয়ে দেখলাম সিট পুরো বুক, আমাকে বসার জন্য একটু জায়গা পর্যন্ত দিল না, এত হাঁপিয়ে গেছে দেখো তো বেচারারা। তারপর আমি ওখানে গিয়ে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার সাথে গল্প করলাম, দিয়ে আমরা ফিরে এলাম এই সাইডটাতে। এখানেও প্রচুর প্রচুর গাছ ছিল, আর সামনে আরও জায়গা ছিল যেখানে আমরা যেতে পারিনি, কারণ পাটা পুরো ব্যথা হয়ে গিয়েছিল। তারপর ওখান থেকে আস্তে আস্তে আমরা বেরিয়ে গেলাম বাইরের দিকে। বাইরের দিকে বেরিয়ে একটা আইসক্রিম নিয়ে টোটোতে উঠে পড়লাম, আর টোটো কাকু আমাদেরকে নিয়ে গেল স্টেশনের দিকে। তখন বেশ মনটা খারাপ খারাপও করছিল যে এত তাড়াতাড়ি ঘুরে ফেললাম আমরা। তারপর তখন প্রায় বিকাল পাঁচটা বাজে, আমরা তখন স্টেশনে চলে এসেছিলাম। টিকিট কাউন্টারে গিয়ে সবাই টিকিট কেটে নিল, তারপর আমরা স্টেশনে চলে এলাম। প্রচণ্ড গরম লাগছিল বলে চুলটা একদম টেনে উপরে বেঁধে নিয়েছিলাম, আর খেয়ে নিয়েছিলাম একটা ঝালমুড়ি। তারপর ট্রেনে উঠে প্রায় সাতটার সময় আমাদের ট্রেন চলে এসেছিলো কৃষ্ণনগরে। আজকে খুবই ক্লান্ত হয়ে গেছিলাম বলে পরে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আমাকে সাবস্ক্রাইব করতে আর লাইক করতে ভুলো না। টাটা।